নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি জেনে নাও। প্রথমে যে প্রশ্নটি, সেটি হচ্ছে, ভারতের প্রথম উপগ্রহ ‘আর্যভট্ট’ সম্প্রতি কত বছর পূর্ণ করেছে? তো উত্তরটি দেখো, উত্তরটি হবে বি অপশন। ভারতের প্রথম আর্যভট্ট 35 বছর পূর্ণ করেছে। আর আর্যভট্টটি 1975 সালে উৎক্ষেপণ করা হয়েছিল আর 2025 সালে এটি 35 বছর পূর্ণ করেছে। পরের প্রশ্নটি দেখো, শুভাংশু শুক্লা কোন মাসে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাবেন? তো উত্তরটি দেখো, শুভাংশু শুক্লা মে মাসে, অর্থাৎ 2025 সালের মে মাসে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ভ্রমণ করবেন। পরের প্রশ্নটি দেখো, মহিলা সংবাদ অভিযান কোন রাজ্যে শুরু হয়েছে? তো এটি শুরু হয়েছে অপশন বি, বিহারে। অর্থাৎ বিহার সরকার মহিলাদের সমস্যা বোঝার জন্য মহিলা সংবাদ অভিযান চালু করেছে। পরের প্রশ্নটি দেখো, ইরান ও আমেরিকা কোন শহরে পারমাণবিক আলোচনায় বসবে? তো ইরান ও আমেরিকা, তো উত্তরটি হবে দেখো, রোম শহরে পারমাণবিক আলোচনায় বসার জন্য রোমকে স্থান হিসাবে বেছে নিয়েছে। পরের প্রশ্নটি দেখো, গুজরাট সরকার বৈদ্যুতিক গাড়িতে কত শতাংশ রোড ট্যাক্স ধার্য করেছে? তো গুজরাট সরকার বৈদ্যুতিক গাড়িতে, উত্তর অপশন হচ্ছে 1%, অর্থাৎ 1% ধার্য করেছে। অর্থাৎ গুজরাট সরকার ইলেকট্রনিক যে গাড়িগুলি রয়েছে, ইলেকট্রনিক ভেহিকেলে উৎসাহ দিতে রোড ট্যাক্স কমিয়ে 1% করেছে। পরের প্রশ্নটি দেখো, 7 নম্বর, যে সরকার কত টাকার বেশি ইউপিআই লেনদেনে জিএসটি আরোপের গুজব খণ্ডন করেছে? তো উত্তরটি হবে 2000 টাকা। অর্থাৎ সরকার জানিয়েছে 2000 টাকার বেশি ইউপিআই লেনদেনে কোনো জিএসটি নেই বা থাকবে না। পরের প্রশ্নটি দেখো, ভারতের আপত্তির পর কোন দেশ পাকিস্তানের সঙ্গে নৌমহড়া বাতিল করেছে?
তো উত্তরটি হবে দেখো অপশন সি, শ্রীলঙ্কা। অর্থাৎ ভারতের আপত্তির কারণে শ্রীলঙ্কা পাকিস্তানের সঙ্গে নৌমহড়া বাতিল করেছে। পরের প্রশ্নটি দেখো, এপ্রিল 2025-এ ভারতের জিএসটি সংগ্রহ কত হয়েছে? তো উত্তরটি হবে 2.2 লাখ কোটি। অর্থাৎ এপ্রিল 2025-এ ভারতের জিএসটি সংগ্রহ 2.2 লাখ কোটি হয়েছে, যা সর্বোচ্চ। পরের প্রশ্নটি, কোন রাজ্যে গৌরবশালী মহিলারা সম্মান স্কিম শুরু করেছে? সম্মান স্কিম শুরু হয়েছে। তো উত্তরটি হবে মহারাষ্ট্রে, অপশন বি, মহারাষ্ট্রে। মহারাষ্ট্র সরকার মহিলাদের সম্মান জানাতে গৌরবশালী মহিলারা স্কিম চালু করেছে। 11 নম্বর প্রশ্নটি, সম্প্রতি এক দেশ এক হেলথ কার্ড স্কিম কোন সংস্থা চালু করেছে? তো এটি উত্তরটি হবে দেখো অপশন সি, স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় দেশের স্বাস্থ্য ডেটা একত্রিত করতে এই স্কিম চালু করেছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন দেশ ব্রিক্স গোষ্ঠীতে যোগ দিয়েছে? তো উত্তরটি হবে সম্প্রতি মিশর দেশটি ব্রিক্সে যোগ দিয়েছে। মিশর 2024 সালে ব্রিক্সে যোগ দিয়ে গোষ্ঠীর বৈশ্বিক প্রভাব বাড়িয়েছে। পরের প্রশ্নটি দেখো, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী খেল প্রেরণা যোজনা শুরু করেছে? তো উত্তরটি হবে অপশন এ, রাজস্থান সরকার খেলোয়াড়দের উৎসাহিত করতে এই স্কিমটি শুরু করেছে। পরের প্রশ্নটি দেখো, ভারতের প্রথম মহিলা জল পুলিশ স্টেশন কোথায় চালু হয়েছে? ভারতের প্রথম মহিলা জল পুলিশ স্টেশন কোথায় চালু হয়েছে? তো এটি উত্তরটি হবে অপশন বি, বিশাখাপত্তনমে। অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম যেটি রাজ্যটি অন্ধ্রপ্রদেশে রয়েছে, সেখানে প্রথম মহিলা জল পুলিশ স্টেশন খোলা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, কোন দেশ 100 কোটিরও বেশি ডিগ্রির তাপমাত্রায় পৌঁছতে সক্ষম আনুষ্ঠানিক সূর্য তৈরি করেছে? তো উত্তরটি হবে চীন। চীন একটি ফিউশন রিয়েক্টর কৃত্রিম সূর্য তৈরি করেছে, যা 10 কোটিরও বেশি ডিগ্রি তাপমাত্রায় পৌঁছাতে পারে। ধন্যবাদ।